মুক্তি এসেছে মুক্তি, মুক্তি এসেছে মুক্তি, ঝলমলে মহামুক্তি। মুক্তি মানেনি শাসন বারণ বিধিবিধানের যুক্তি। মুক্তি এসেছে মুক্তি, ঝলমলে মহামুক্তি। বিপ্লবী যত তরুণের দল, ভাঙল বাধার হিম হিমাচল, ক্ষোভে বিক্ষোভে ভেঙেছে আগল, ঐক্যের অজেয় শক্তি। মুক্তি এসেছে মুক্তি। ঝঞ্ঝার বেগে মুক্তি এসেছে, বুলেটে বারুদ রক্তে ভেসেছে, নতুন দিনের সূর্য হেসেছে, কেটেছে যুগের সুপ্তি। মুক্তি এসেছে মুক্তি, মুক্তি এসেছে মুক্তি। অরুণের দ্যুতি টুটেছে আঁধার, বাঁধ ভাঙা ঢেউ উচ্ছলতার, ছিন্ন ভিন্ন ধিক দুরাচার, পিশাচী দম্ভ উক্তি। মুক্তি এসেছে মুক্তি। রক্তে যখন লেগেছে আগুন, মুক্তি নেশায় জ্বলছে দ্বিগুণ, প্রাণে প্রাণে জেগে মুক্তি ফাগুন, নাশে বিনাশের ব্যপ্তি। মুক্তি এসেছে মুক্তি। জালিম পরালো যত জিঞ্জির, গণবিক্ষোভে হলো চৌচির, বিধাতা চূর্ণ করেছে পিশাচীর, জালিমের ভিত ভিত্তি। মুক্তি এসেছে মুক্তি। আমার স্বদেশ হারাবে না পথ, জনতা নিয়েছে রক্ত শপথ, নানা পথে হয়ে সবাই একমত, করেছে অটল চুক্তি। মুক্তি এসেছে মুক্তি, মুক্তি এসেছে মুক্তি, ঝলমলে মহামুক্তি। মুক্তি মানেনি শাসনে বারণে বিধিবিধানের যুক্তি। মুক্তি এসেছে মুক্তি, মুক্তি এসেছে মুক্তি, মুক্তি এসেছে মুক্তি, ঝলমলে মহামুক্তি।